إن الحمد للذي أكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. فسبحان الذي لا ينتناله ولا باللسانه ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. ইসলাম প্রসার করতেন নবী, গিয়েছিলেন তাইফে, তাইফবাসী না বুঝিয়া মারল পাথর নবীকে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন জোরে মারে পাথর সাকিব গোত্রের বেদিনে, আঘাত খাইয়া দয়াল নবী শুয়ে পড়েন জমিনে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মেরো না মেরো না আমায়, আর মেরো না আমারে, আম্মা নাই রে আব্বা নাই রে, আমায় মারলে কে কাঁদবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শিশু নবী জন্মের পরে সেজদারত আসিলেন, সেজদার মধ্যে প্রাণের নবী উম্মতি বলে কান্দিলেন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله حسنت جميع خصاله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. بلغ العلا بكماله حسنت جميع خصاله। সম্মানিত মুসল্লিয়ান করম, মুরব্বিয়ান আযম, আজিজ কৃষক যুবক ভাইয়েরা, কচিকাঁচা বেগুনা মাসুম বাচ্চারা, মাইকের আওয়াজ যে পরিমাণ বাহিরে যাচ্ছে, পর্দার অন্তরালগত সম্মানিত আমার মা এবং বোনেরা, আমি সকলের প্রতি শ্রেণী মোতাবেক সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মনিব আমাদেরকে দুনিয়ার কর্মব্যস্ততাকে পিছনে ফেলে মসজিদে আসার বসার তৌফিক দিলেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মনিব আমাদেরকে দুনিয়ার কর্মব্যস্ততাকে পিছনে ফেলে মসজিদে আসার বসার তৌফিক দিলেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
অন্তর অন্তঃস্থল থেকে সবাই খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
অন্তঃস্থল থেকে সবাই খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজেরিন, এখন ফেসবুক ইউটিউব খুললেই দুইটা জিনিস এখন ভাইরাল ইস্যু।
সম্মানিত হাজরিন, এখন ফেসবুক ইউটিউব খুললেই দুইটা জিনিস এখন ভাইরাল ইস্যু।
এক হচ্ছে বাংলাদেশের আকাশ উত্তপ্ত, বঙ্গোপসাগরের কি যেন উঠতেছে, এই নিয়ে ঝড়ের পূর্ব আভাস লক্ষ্য করা যাচ্ছে।
এক হচ্ছে বাংলাদেশের আকাশ উত্তপ্ত, বঙ্গোপসাগরের কি যেন উঠতেছে, এই নিয়ে ঝড়ের লক্ষ্য করা যাচ্ছে।
কয়েক মিনিট পর পর আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদেরকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে।
কয়েক মিনিট পর পর অধিদপ্তর থেকে আমাদেরকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে।
অর্থাৎ পঁচিশ তারিখ, আজকে কত তারিখ?
অর্থাৎ পঁচিশ তারিখ, আজকে কত তারিখ?
আজকে আজকে চব্বিশ।
আজকে
হ্যাঁ, এই পঁচিশ তারিখের সম্ভাবনা তারা আবহাওয়া অফিস থেকে আমাদেরকে বলতেছে।
চব্বিশ। হ্যাঁ, পঁচিশ তারিখের সম্ভাবনা তারা আবহাওয়া অফিস থেকে আমাদেরকে বলতেছে।
আমরা এগুলো নিয়ে টল করতেছি, আমরা মনে করতেছি দেখি সে আসুক তো এটা কিরকম।
আমরা এগুলো নিয়ে টল করতেছি, আমরা মনে করতেছি দেখছি আসুক তো এটা কিরকম।
আচ্ছা বলেন তো, সাগরে যে
আচ্ছা বলেন তো, সাগরে যে
উত্তপ্ত হয়েছে,
উত্তপ্ত হয়েছে,
এটা পৃথিবীর কোনো শক্তি দিয়ে এটাকে রোখানোর কোনো ক্ষমতা আছে?
এটা পৃথিবীর কোন শক্তি দিয়ে এটাকে রোখানোর কোনো ক্ষমতা আছে?
এটা রোখাতে পারেন তিনি কে?
এটা রোখাতে পারেন তিনি কে?
গতকালকে এত রোদ, প্রচণ্ড রোদ, কালকে দেখছেন রাত্রে আবার বৃষ্টি হয়ে আমাদের জন্য পরিবেশটাকে সুন্দর করে যিনি দিয়েছেন তিনি কে?
গতকালকে রোদ, প্রচন্ড রোদ, কালকে দেখছেন রাত্রে আবার বৃষ্টি হয়ে আমাদের পরিবেশটাকে সুন্দর করে দিয়েছেন তিনি কে?
তো এই সাগরের এই সাপটাকে যিনি হেফাজত করতে পারেন, আমাদের জন্য সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দিতে পারেন তিনি কে?
এই সাগরের এই সাপটাকে যিনি হেফাজত করতে পারেন, আমাদের জন্য সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দিতে পারেন তিনি কে?
যুগে যুগে নূহ আলাইহিস সালামের জামানায় আল্লাহ তাআলা যখনই বলতেছেন, নূহ এদেরকে গজব দিয়ে আমি শেষ করে দেব, চল্লিশ দিন টানা আকাশ থেকে বৃষ্টি পড়বে জমিনে, চল্লিশ ফুট পানি হবে, চল্লিশ দিন পর্যন্ত ওই পানিগুলো স্থায়ী হবে, এদেরকে শেষ করে দেব।
নূহ আলাইহিস সালামের জামানায় আল্লাহ তাআলা যখনই বলতেছেন, নূহ আমি শেষ করে দেব, চল্লিশ দিন টানা আকাশ থেকে বৃষ্টি পড়বে জমিনে, চল্লিশ ফুট পানি হবে, চল্লিশ দিন পর্যন্ত ওই পানিগুলো স্থায়ী হবে, এদেরকে শেষ করে দেব।
ঘোষণা দেওয়ার পরে যেই দিন ঘোষণাটা দিলেন ওই দিন থেকে চল্লিশ দিন পরে বৃষ্টি হলো।
ঘোষণা দেওয়ার পরে যেই দিন ঘোষণাটা দিলেন ওই দিন থেকে চল্লিশ দিন পরে বৃষ্টি হলো।
যেই দিন আল্লাহর এই ঘোষণা দিলেন ওই দিন থেকে চল্লিশ দিন পরে বৃষ্টি শুরু হলো।
যেদিন আল্লাহর এই ঘোষণা দিলেন ওই দিন থেকে চল্লিশ দিন পরে বৃষ্টি শুরু হলো।
এখানে নূহ আলাইহিস সালাম এই ঘোষণাটা দিতেছেন কতদিন ধরে?
এখানে নূহ আলাইহিস সালাম এই ঘোষণাটা দিতেছেন কতদিন ধরে?
চল্লিশ দিন ধরে। তো চল্লিশ দিন দিন যখন মানে ঘোষণাগুলো দিতেছেন, মানুষ হেয়ালি করতেছে, রোদে মানুষের অবস্থা খারাপ।
চল্লিশ দিন ধরে। চল্লিশ দিন যখন ঘোষণাগুলো দিতেছেন মানুষ খেয়াল করতেছে,
যেমন গতকালকে যদি আমি যদি বলতাম, আমি আপনাদের যত মানে খতিব, আপনারা আমাকে স্নেহ করেন, ভালোবাসেন, মহব্বত করেন, গতকালকে যদি আমি বলতাম আজকে রাত্রে বৃষ্টি হইব, আপনারা বলতেন হুজুর পাগল হয়ে গেছে, রোদে মানুষের জান চলে যার, হুজুর কয় বৃষ্টি হইব।
মানুষের অবস্থা খারাপ। গতকালকে যদি আমি যদি বলতাম, আমি আপনাদের যত মানে আপনারা আমাকে স্নেহ করেন, ভালোবাসেন, মহব্বত করেন, গতকালকে যদি আমি বলতাম আজকে রাত্রে বৃষ্টি হইব, পাগল মানুষের জান চলে হুজুর কয় বৃষ্টি হইব।
আকাশে কোনো গতকালকে সন্ধ্যার পরেও আকাশে এক ফোঁটা মেঘ
আকাশে কোনো গতকালকে সন্ধ্যার পরেও এক ফোঁটা মেঘ
ঠিক নূহ আলাইহিস সালাম যখন বললেন যে বৃষ্টি হইব, শুধু বৃষ্টি নয় চল্লিশ ফুট পানি হইব, চল্লিশ দিন পর্যন্ত এই বৃষ্টি মানে পড়তে থাকবো, চল্লিশ দিন পর্যন্ত এটা জমাট থাকবো, কারো বাঁচার কোনো উপায় নেই।
নূহ আলাইহিস সালাম যখন বললেন বৃষ্টি হইব, শুধু বৃষ্টি নয় চল্লিশ ফুট পানি হইব, চল্লিশ দিন পর্যন্ত এই বৃষ্টি মানে পড়তে থাকবো, চল্লিশ দিন পর্যন্ত এটা জমা থাকবে, কোনো উপায় নেই।
মানুষও এরকম নূহ আলাইহিস সালামকে হেয়ালি করেছে, ঠাট্টা মনে করেছেন, পাগল মনে করেছেন।
মানুষ এরকম নূহ আলাইহিস সালামকে হেয়ালি করেছেন, ঠাট্টা মনে করেছেন, পাগল মনে করেছেন, কিন্তু আসলেই এই সাদা আকাশের ভিতরে, পরিষ্কার আকাশের ভিতরে মুহূর্তের ভিতরে যিনি বৃষ্টি নামানোর ক্ষমতা রাখেন তিনি কে?
কিন্তু আসলেই এই সাদা আকাশের ভিতরে, পরিষ্কার আকাশের ভিতরে, মুহূর্তের ভিতরে যিনি বৃষ্টি নামানোর ক্ষমতা রাখেন তিনি কে? গতকালকে এটা আমরা দেখেছি, আজকে আবার সকালে দেখছেন এখন কি সুন্দর রোদের হাসি।
গতকালকে এটা আমরা দেখেছি, আজকে আবার সকালে দেখছেন এখন কি সুন্দর রোদের হাসি।
এই মুহূর্তে আমি সবাইকে আহ্বান জানাবো, টিভিতে, ইউটিউবে, ফেসবুকে এইসব বুলেটিন অবশ্য দিতেছেন, এটা ভালো সতর্কবার্তা।
এই মুহূর্তে আমি সবাইকে আহ্বান জানাবো, টিভিতে, ইউটিউবে, ফেসবুকে এইসব বুলেটিন অবশ্যই দিতেছেন, এটা ভালো সতর্কবার্তা।
কিন্তু এই মুহূর্তে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমরা তাওবা করতে হবে।
কিন্তু এই মুহূর্তে আমাদের যে করণীয় সেটা হচ্ছে তাওবা করতে হবে।
মনে রাখবেন,
মনে রাখবেন,
এই গত কিছুদিন আগে বাংলাদেশে এক ছেলে, বাংলাদেশের ভিতরে এই ঘটনা, এক বাবা তার ছেলেরে হত্যা করেছেন।
এই গত কিছুদিন আগে বাংলাদেশে এক ছেলে, বাংলাদেশের ভিতরে এই ঘটনা, এক বাবা তার ছেলেকে হত্যা করেছে।
আপনারা এটা শুনছেন না? বাপের হাতে ছেলে খুন।
এটা শুনছেন না, বাবার হাতে ছেলে
কেন বলেন? ওই ছেলের ওই বাপ যখন পুলিশের কাছে তার বক্তব্য দিতেছেন, তখন বাবা থরথর করে কান্না করে করতেছেন, কান্নাকাটি করে তিনি বলতেছেন, আপনার ছেলের জন্য যেরকম মায়া, আমার ছেলের জন্য আমার অনুরূপ মায়া।
বলেন, ওই ছেলের ওই বাপ যখন পুলিশের কাছে তার বক্তব্য দিতেছেন, তখন বাবা থর করে কান্না করতেছেন, কান্নাকাটি করতেছেন, আপনার ছেলের জন্য যেরকম মায়া, আমার ছেলের জন্য আমার মায়া।
আপনি যেরকম আপনার ছেলেকে কষ্ট করে নিজে আপনি বড় করতে বড় করেছেন, বড় করেন, আমিও ঠিক আমার ছেলেকে এরকম কষ্ট করে খেয়ে না খেয়ে আমার ছেলেটাকে আমি বড় করেছি, কিন্তু আজকে আমি নিরুপায়, নিরুপায়, যার কারণে ছেলের গলার ভিতরে আমি ছুরি দিতে বাধ্য হয়েছি।
আপনি যেরকম আপনার ছেলেকে কষ্ট করে নিজে আপনি করেছেন, বড় করেন, আমি ঠিক আমার ছেলেকে এরকম কষ্ট করে খেয়ে না খেয়ে আমার ছেলেটাকে আমি বড় করেছি, কিন্তু আজকে আমি নিরুপায়, নিরুপায়, যার কারণে ছেলের গলার ভিতরে আমি ছুরি দিতে বাধ্য হয়েছি।
আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করে বানালেন।
আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করে বানালেন।
ফেরেশতারা নিষেধ করার পরেও আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ফেরেশতারা নিষেধ করার পরেও আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আমার ফেরেশতারা তোমরা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না।
আমার ফেরেশতারা তোমরা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না।
ফেরেশতারা বলে, এদেরকে বানাইয়েন না, এরা দুনিয়ায় গিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি, রাহাজানি, খুন খারাপি, হিংসা বিদ্বেষ, ঝগড়া যাতে এইসব কাজ নিয়ে তারা লিপ্ত থাকবে, আপনাকে সেজদা তারা দিবে না, আপনাকে তারা ভুলে যাবে।
ফেরেশতারা বলে, এদেরকে বানাইয়েন না, এরা দুনিয়ায় মারামারি, হিংসা বিদ্বেষ ঝগড়াঝাটি এইসব কাজ নিয়ে তারা লিপ্ত থাকবে, আপনাকে সেজদা তারা দিবে না, আপনাকে তারা ভুলে যাবে।
আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তুমি জানো না এদের ভিতরে এমনও কিছু লোক থাকবে যারা আমি আল্লাহর খুশির জন্য, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের কলিজাটা পর্যন্ত দিয়ে দিতে পারবে।
আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তুমি জানো না এদের ভিতরে এমন কিছু লোক থাকবে যারা আমি আল্লাহর আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের কলিজাটা পারবে।
তো আল্লাহ তাআলা মায়া করে আপনাকে আমাকে বানাইছেন, গজব দিয়ে ধ্বংস করার জন্য নয়।
করে আপনাকে আমাকে বানিয়েছে, ধ্বংস করার জন্য নয়।
পৃথিবীর মানুষ সাক্ষী, পৃথিবী দেখেছেন, এই তো কিছুদিন আগের কথা, কিছু বছর আগের কথা, করোনা ভাইরাসের ভিতরে শক্তিধর আমেরিকা বলেন, ব্রিটিশ বলেন, ইংল্যান্ড বলেন, পৃথিবীর বড় শক্তিধর রাষ্ট্রগুলো যেখানে করোনার ভয়তে থরথর করে কেঁপেছেন, এই তাদের টেকনোলজির পদ্ধতি অনেক উন্নত, তাদের চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত, তারপরেও করোনা ভাইরাসের ভিতরে তারা করোনার ভয়তে তারা থরথর করে কেঁপেছেন।
পৃথিবীর মানুষ সাক্ষী, পৃথিবী দেখেছেন, এই তো কিছুদিন আগের কথা, কিছু বছর আগের কথা, করোনা ভাইরাসের ভিতরে শক্তিধর আমেরিকা বলেন, ব্রিটিশ বলেন, ইংল্যান্ড বলেন, পৃথিবীর রাষ্ট্রগুলো এই তাদের অনেক উন্নত, তাদের চিকিৎসা উন্নত, তারপরে করোনা ভাইরাসের ভিতরে তারা করোনার ভয়তে তারা থরথর করে কেঁপেছেন।
আপনাকে আমাকে যিনি এই করোনা ভাইরাস থেকে হেফাজত করে আজ পর্যন্ত দুনিয়ার ভিতরে জীবিত রেখেছেন তিনি কে?
আপনাকে আমাকে যিনি এই করোনা ভাইরাস থেকে হেফাজত করে আজ পর্যন্ত দুনিয়ার ভিতরে জীবিত,
আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমি কখন কালেও আমার এই আদরিয়া বান্দাগুলোকে আমি গজব দিয়ে ধ্বংস করার জন্য আমি সৃষ্টি করি নাই।
আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার এই বান্দাগুলোকে আমি গজব দিয়ে ধ্বংস করার জন্য আমি সৃষ্টি করি নাই।
এই পৃথিবী আল্লাহ তাআলা বড় মায়া করে সৃষ্টি করেছেন, পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ বড় দয়া করে সৃষ্টি করেছেন, গজব দিয়ে গজব দিয়ে ধ্বংস করার জন্য সৃষ্টি করেন নাই।
পৃথিবী আল্লাহ তাআলা বড় মায়া করে সৃষ্টি করেছেন, পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ বড় দয়া করে সৃষ্টি করেছেন, গজব দিয়ে সৃষ্টি ধ্বংস করার জন্য সৃষ্টি করেন নাই।
তাহলে যোগে যোগে এই পৃথিবীর ভিতরে গজব আসে কি আসে না?
তাহলে যুগে যুগে এই পৃথিবীর ভিতরে গজব আসে কি আসে না?
এমন কথা কয় না, আসে কি আসে না?
আসে কি আসে না?
এই গজব আসার জন্য আল্লাহ দায়ী নয়, এই গজব আসার জন্য আপনি আর আমি দায়ী।
এই গজব আসার জন্য আল্লাহ এই গজব আসার আপনি আর আমি দায়ী।
এই গজব দেওয়ার জন্য আল্লাহর কোনো দোষ নেই।
দেওয়ার জন্য আল্লাহর কোনো দোষ নেই।
পৃথিবীর ভিতরে কখন কালেও গজব আল্লাহ তাআলা দিবে না।
পৃথিবীর ভিতরে গজব আল্লাহ তাআলা দিবে না।
এই পৃথিবীর ভিতরে কিয়ামত ইসরাফিল আলাইহিস সালাম ততক্ষণ সিংহায় ফুৎকার দিবে না, পৃথিবীতে একজন আল্লাহওয়ালা থাকে যতক্ষণ, একজন আল্লাহওয়ালা পৃথিবীতে যতক্ষণ থাকবে ততদিন পৃথিবীর ভিতরে কিয়ামত হবে না।
পৃথিবীর ভিতরে ইসরাফিল আলাইহিস সালাম ততক্ষণ সিংহে ফুৎকার দিবে না, পৃথিবীতে একজন আল্লাহওয়ালা থাকে যতক্ষণ, একজন আল্লাহওয়ালা পৃথিবীতে যতক্ষণ থাকবে ততদিন পৃথিবীর ভিতরে কিয়ামত হবে না।
তার মানে হলো এই পৃথিবীর ভিতরে আল্লাহওয়ালা যতক্ষণ থাকবে পৃথিবীর ভিতরে গজবের সম্মুখ মানে আশঙ্কা নেই।
তার মানে হলো এই পৃথিবীর ভিতরে আল্লাহওয়ালা যতক্ষণ থাকবে পৃথিবীর ভিতরে গজবের আশঙ্কা নেই।
তাহলে আজকে যে সাগর উত্তাল আমাদেরকে বিভিন্ন সিগন্যাল দিয়ে সতর্ক করতেছে, আমি বলবো আমি বলবো যে এর থেকে বাঁচার একমাত্র একটাই উপায়, আমরা তওবা করতে হবে।
তাহলে আজকে যে সাগর আমাদেরকে বিভিন্ন সিগন্যাল দিয়ে সতর্ক করতেছে, আমি বলবো আমি বলবো যে এর থেকে বাঁচার একমাত্র একটাই তওবা করতে হবে।
মনে রাখবেন, নিরাপদ স্থান আমরা বলে যে মানে যার যার নিরাপদ স্থানে তাদেরকে চলে যাওয়া চলতে মানে চলে যাওয়ার জন্য বলা হয়েছে।
মনে রাখবেন, নিরাপদ স্থান আমরা যার যার নিরাপদ স্থানে তাদেরকে চলে যাওয়া চলে যাওয়ার জন্য বলা হয়েছে, নিরাপদ স্থান পৃথিবীর ভিতরে নাই।
নিরাপদ স্থান পৃথিবীর ভিতরে নাই। যদি আল্লাহ বাঁচায় ওই সাগরের ভিতরেও বাঁচাইতে পারেন।
আল্লাহ বাঁচায় ওই সাগরের বাঁচাইতে পারেন।
এছাড়া আল্লাহ যদি নিয়ে যায়, আপনি আমি কিসের নিরাপত্তা দিবেন?
এছাড়া আল্লাহ যদি নিয়ে যায়, আপনি আমি কিসের নিরাপত্তা দিবেন?
কিসের কি
কিসের কি
বাঁচানোর ক্ষমতা কার?
বাঁচানোর ক্ষমতা?
যেমন গত সপ্তাহের ঘটনা, ইরানের প্রেসিডেন্ট মারা গেল না?
যেমন গত সপ্তাহের ঘটনা, ইরানের প্রেসিডেন্ট মারা গেল না, হ্যাঁ, তাকে তার কি নিরাপত্তার অভাব আছে নাকি?
হ্যাঁ, তো তাকে তার কি নিরাপত্তার অভাব আছে নাকি? তার সৈন্য সামান্যের অভাব আছে নাকি?
তার সামর্থ্যের অভাব আছে নাকি?
সে কি আমাদের দেশের প্রধানমন্ত্রীর মতো নেই?
সে কি আমাদের দেশের প্রধানমন্ত্রীর মতো?
দেখছেন না ইরানে বসি আপনার ইসরায়েলে হামলা করাইয়া সেই প্রেসিডেন্ট সেই প্রেসিডেন্ট ক্ষমতার উচ্চ আসনে যার অবস্থান, সেই প্রেসিডেন্ট তাকেও তো নিরাপত্তা রক্ষী বাঁচাইতে পারে নাই।
দেখছেন না ইরানে বসি আপনার ইসরায়েলে হামলা করা সেই প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্ট ক্ষমতার উচ্চ আসনে যার অবস্থান, সেই প্রেসিডেন্ট তাকেও তো নিরাপত্তা রক্ষী বাঁচাইতে পারে নাই।
বাঁচানোর ক্ষমতা দুনিয়ার মানুষের নাই, বাঁচানোর ক্ষমতা কার?
ক্ষমতা দুনিয়ার মানুষের নাই,
এই জন্য ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, আপনাদেরকে আমাদেরকে তাওবা করতে হবে।
এই জন্য ঝড়ের লক্ষ্য করা যাচ্ছে, আমাদেরকে আমাদের তাওবা করতে হবে।
এ নিয়ে তামাশাগিরি করার টাইম নেই।
এই নিয়ে তামাশাগিরি করার টাইম নেই।
পৃথিবীর ভিতরে এই গজবের আশঙ্কা আসে তখন, জেনা বাড়ে যখন।
পৃথিবীর ভিতরে এই গজবের আশঙ্কা আসে তখন, জেনা বাড়ে তখন।
এখন আমাদের দেশে জেনার সংখ্যা কম না বেশি?
এখন আমাদের দেশে জেনার সংখ্যা কম না বেশি?
ক বেশি, অনেক বেশি।
বেশি, অনেক বেশি।
বিশ্বাস যদি করেন
বিশ্বাস যদি করেন
জেনা কত প্রকার, এগুলো লং টাইম আলোচনা।
জেনা কত প্রকার, এগুলো লং টাইম আলোচনা।
কক্সবাজারে গিয়ে আপনারা দেখেন, সমুদ্র সৈকতের তো ওখানে যাই গিয়ে দেখেন, আল্লাহর গজব পৃথিবীর ভিতরে আসার কথা বহুত আগে।
কক্সবাজারে গিয়ে আপনারা দেখেন সমুদ্র সৈকতের ওখানে গিয়ে দেখেন আল্লাহর পৃথিবীর ভিতরে আসার কথা বহুত আগে।
কক্সবাজারে গিয়ে দেখেন,
কক্সবাজারে গিয়ে দেখেন,
ঢাকা শহরে গিয়ে দেখেন, বিভিন্ন পার্কে গিয়ে দেখেন, জোড়ায় জোড়ায় কবুতর বসা, জোড়ায় জোড়ায় কবুতর বসা।
ঢাকা শহরে গিয়ে দেখেন, পার্কে গিয়ে দেখেন, জোড়ায় জোড়ায় কবুতর বসা, জোড়ায় জোড়ায় কবুতর বসা।
আল্লাহর গজব পৃথিবীর ভিতরে আসবে, অচিরেই আসবে।
আল্লাহর পৃথিবীর ভিতরে আসবে, অচিরেই আসবে।
আপনি আবার নাম তাদেরকে ধরে এনে জিজ্ঞেস করেন, কারোর নাম বিবি আয়েশা, কারোর নাম বিবি মরিয়ম, কারোর নাম আব্দুল্লাহ, কারোর নাম আব্দুল খালেক, কারণ মুসলমানের ছেলে।
আপনি আমার নাম ধরে এনে জিজ্ঞেস করেন, কারোর নাম বিবি আয়েশা, কারোর নাম বিবি মরিয়ম, কারোর নাম আব্দুল্লাহ, কারোর নাম আব্দুল খালেক, মুসলমানের ছেলে।
আপনি পার্কে গিয়ে দেখেন, অধিকাংশ না হিন্দু, আপনি একশোতে একটা পেতে কষ্ট হবে হিন্দুর ছেলে, সব মুসলমানের ছেলে।
আপনি পার্কে গিয়ে দেখেন অধিকাংশ না হিন্দু, আপনি একশোতে একটা পেতে কষ্ট হবে। হিন্দু ছেলে, সব মুসলমানের ছেলে।
নাম নিবে মুসলমান, কাম করবে সব শয়তানের, গজব আসবে না কি আসবে?
মুসলমান শয়তানের গজব আসবে না কি আসবে?
এর থেকে পৃথিবীর ভিতরে এই সমস্ত গজব নাজিল হয় তখন, জেনা বাড়ে যখন, এই সমস্ত আযাব আসে তখন, সন্তানের কাছে বৃদ্ধ বাবা বোঝা হয় যখন, এই সমস্ত গজব আসে তখন, পৃথিবীর ভিতরে সুদের কারবার হয় যখন, এই পৃথিবীর ভিতরে গজব আসে তখন, পৃথিবীর ভিতরে অন্যায় অবিচার চলে যখন, এই পৃথিবীর ভিতরে গজব আসে তখন, তারপরে যাই নেতারা প্রজাদের উপরে কর্তৃত্ব চালায় যখন, ক্ষমতা চালায় যখন, কারণ গরিব অসহায় তারা আপনার সঙ্গে শোক দিতে পারবে না, তারা কিন্তু দুই হাত উপরের দিকে উঠানোর ক্ষমতা আছে কি নেই?
এর থেকে পৃথিবীর ভিতরে এই সমস্ত গজব নাজিল হয় তখন, জেনা বাড়ে যখন, এই সমস্ত আযাব আসে তখন, সন্তানের কাছে বৃদ্ধ মা বাপ বোঝা হয় যখন, এই সমস্ত গজব আসে তখন, পৃথিবীর ভিতরে সুদের কারবার হয় যখন, পৃথিবীর ভিতরে গজব আসে তখন, পৃথিবীর ভিতরে অন্যায় অবিচার চলে যখন, এই পৃথিবীর ভিতরে গজব আসে তখন, তারপরে যাই নেতারা প্রজাদের উপরে চালায় যখন, ক্ষমতা চালায় তখন, কারণ গরিব অসহায় তারা আপনার সঙ্গে শোধ দিতে পারবে না, তারা কিন্তু দুই হাত দিকে উঠানোর ক্ষমতা আছে কিনা?
হ্যাঁ, আপনার সঙ্গে আমি জোরে পারবো না, কিন্তু আমার আল্লাহ আমাকে দেখতেছেন।
হ্যাঁ, আপনার সঙ্গে আমি শুনতে পারবো না, কিন্তু আমার আল্লাহ আমাকে দেখতেছেন।
সুতরাং এই মুহূর্তে আমি বল করব, আমাদের দেশের ভিতরে জেনা বেড়েছে, অবিচার বেড়েছে, অন্যায় বেড়েছে, ক্ষমতার দাপট বেড়েছে।
সুতরাং এই মুহূর্তে বলবো, আমাদের দেশের ভিতরে জেনা বেড়েছে, অবিচার বেড়েছে, অন্যায় বেড়েছে, ক্ষমতার দাপট বেড়েছে।
এই মুহূর্তে আল্লাহ প্রদত্ত গজব থেকে যদি আপনাকে আমাকে বাঁচতে হয়, তাও বা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
এই মুহূর্তে আল্লাহ প্রদত্ত গজব থেকে যদি আপনাকে আমাকে বাঁচতে হয়, তাও বা করা ছাড়া বিকল্প রাস্তা নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে তাওবার সঙ্গে এই জমিনে বসবাস করার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের তাওবার সঙ্গে এই জমিনে বসবাস করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
দ্বিতীয় আর একটা বিষয় নিয়ে আমাদের এই ফেসবুক ইউটিউব জগৎটা একটু উত্তাল চলতেছে।
আর একটা বিষয় নিয়ে আমাদের এই ফেসবুক ইউটিউব জগৎ একটু উত্তাল চলতেছে।
এখন পৃথিবীর নানা প্রান্ত থেকে ইসলামের যে পাঁচটা রোকন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে হজ, এটা একটা ইসলামের রোকন।
এখন পৃথিবীর নানা প্রান্ত থেকে ইসলামের যে পাঁচটা কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে হজ, এটা একটা ইসলামের রোকন।
পাঁচটা রোকনের ভিতরে একটা রোকন।
পাঁচটা রোকনের ভিতরে একটা রোকন।
এই কালিমা, নামাজ, রোজা, হজ, এই হজ পালন করার জন্য পৃথিবীর নানা প্রান্ত থেকে আমার রসুলের আশিকগণ যখন মক্কার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, ওখানে গিয়ে রাসূলকে সালাম দেওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, এই অবস্থায় আমাদের বাংলাদেশে দুই দল লেগেছে।
কালিমা, নামাজ, রোজা, হজ, এই হজ পালন করার জন্য পৃথিবীর নানা প্রান্ত থেকে আমার রাসূলের আশিকগণ যখন রওনা দিচ্ছেন, ওখানে গিয়ে রাসূলকে সালাম দেওয়ার জন্য রওনা দিচ্ছেন। এই অবস্থায় আমাদের বাংলাদেশে দুই দল
একদল বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগেও নবী, আরেক দল বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছরের পরে নবী।
একদল বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগেও নবী, আরেক দল বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পরে নবী।
এই নিয়ে ফেসবুক এখন খুব গরম।
এই নিয়ে ফেসবুক এখন গরম।
আমি মনে করি শুনেন, যার সম্মান যতটুকু তাকে ওই পরিমাণ সম্মান দেওয়া হচ্ছে উত্তম।
আমি মনে করি শুনেন, যার সম্মান যতটুকু তাকে ওই পরিমাণ সম্মান দেওয়া হচ্ছে উত্তম।
আমার সম্মান যতটুকু আমাকে অতটুকু সম্মান আপনারা আমাকে দিতে হবে।
আমার সম্মান যতটুকু আমাকে অতটুকু সম্মান আপনারা আমাকে দিতে হবে।
এর অতিরিক্ত সম্মান দিতে গেলেও সমস্যা, আবার এর চাইতে নিচে করলেও সমস্যা।
এর অতিরিক্ত গেলেও সমস্যা, আবার এর চাইতে নিচে করলেও সমস্যা।
যার সম্মান যতটুকু তাকে ওই পরিমাণ সম্মান দেওয়া হচ্ছে উত্তম।
যার সম্মান যতটুকু তাকে ওই পরিমাণ সম্মান দেওয়া হচ্ছে উত্তম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান দিতে গিয়ে আপনি এমন কাজ করিয়েন না যেটা রাসূলের শানে বেয়াদবি হয়ে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান দিতে গিয়ে আপনি এমন কাজ করিয়েন না যেটা রাসূলের শানে বেয়াদবি হয়ে যায়।
আবার সাহাবায়ে কেরামদেরকে ইজ্জত করতে যাইয়া সম্মান করতে গিয়ে এমন কাজ করিয়েন না যেটাতে রাসূল সাহাবায়ে কেরামদের শানের সঙ্গে কি হয়ে যায়, গাদ্দারি হয়ে যায়, বেয়াদবি হয়ে যায়।
সাহাবায়ে কেরামদেরকে সম্মান করতে গিয়ে এমন কাজ করিয়েন না যেটাতে রাসূল সাহাবায়ে কেরামদের শানের সঙ্গে কি হয়ে যায়, গাদ্দারি হয়ে যায়, বেয়াদবি হয়ে যায়।
আমাদের তাহেরি হুজুর, যেটা আপনারা দেখেন, ওনার ইসলাম মানার পদ্ধতি কিরকম, এটাও আমরা ইউটিউব ফেসবুকের কল্যাণে আমরা দেখেছি।
আমাদের তাহেরি হুজুর যেটা আপনারা দেখেন, ওনার ইসলাম মানার পদ্ধতি কীরকম, এটাও আমরা ইউটিউব ফেসবুকের কল্যাণে আমরা দেখেছি।
আমাদেরকে আর বোঝানোর দরকার নেই, আমরা জানি ইসলাম যদি এটা হয়, আপনি যেভাবে ইসলামের প্রচার প্রচারণা করতেছেন, যদি এইভাবে যদি ইসলাম প্রচারণার মাধ্যম হয়, তাহলে আমরা আপনাকে সাধুবাদ জানাই, আমরা দেখেছি আপনার ইসলাম প্রচারের মাধ্যম।
আমাদেরকে আর বোঝানোর দরকার নেই, আমরা জানি ইসলাম যদি এটা হয়, আপনি যেভাবে ইসলামের প্রচার প্রচারণা করতেছেন, যদি এইভাবে যদি ইসলাম প্রচারণার মাধ্যম হয়, তাহলে আমরা আপনাকে সাধুবাদ জানাই, আমরা দেখেছি আপনার ইসলাম প্রচারের মাধ্যম।
কিন্তু আরেকজন হচ্ছে আমাদের বর্তমান যুবকেরা যাকে অধিকাংশ যুবক পছন্দ করেন, ফলো করেন, শেখ আহমদুল্লাহ।
আর হচ্ছে আমাদের বর্তমান যুবকেরা যাকে অধিকাংশ যুবক পছন্দ করেন, করেন, শেখ আহমদুল্লাহ।
উনি ফেসবুক ইউটিউবের ভিতরে বিভিন্ন প্রশ্ন উত্তর দেন।
উনি ফেসবুক ইউটিউবের ভিতরে বিভিন্ন প্রশ্ন উত্তর দেন, বড় মঞ্চে গিয়ে এতটা আলোচনা আমার চোখে পড়ে, প্রশ্ন উত্তর দিতে অভ্যস্ত, অত্যন্ত জ্ঞানের অধিকারী শেখ আহমদুল্লাহ।
উনি কিন্তু বড় মঞ্চে গিয়ে এতটা আলোচনা আমার চোখে পড়ে না, উনি প্রশ্ন উত্তর দিতে অভ্যস্ত, অত্যন্ত জ্ঞানের অধিকারী শেখ আহমদুল্লাহ। আমি মনে করি আমি কাউকে কাউকে ছোট করে কারো গিবাদ করার জন্য মিম্বরে বসি নাই।
আমি মনে করি আমি কাউকে ছোট করে কারো বিবাদ করার জন্য মিম্বার বসি নেই।
আমি মনে করি শেখ আহমদুল্লাহর এক দাঁতের বুদ্ধি নাই গিয়াসউদ্দিন তাহেরির, এক দাঁতের বুদ্ধি নাই গিয়াসউদ্দিন তাহেরির।
আমি মনে করি শেখ আহমদুল্লাহর এক দাঁতের বুদ্ধি নেই গিয়াসউদ্দিন তাহেরী, এক দাঁতের বুদ্ধি নেই দিন তাহেরী।
উনি বলছে কি আর উনি বুঝছে কি, একটা হচ্ছে আপনাকে বুঝতে হবে জিনিসটা কি বলেছেন, এরপরে আপনি আহমদুল্লাহর মতো একজন আলেমের আপনি সমালোচনা করেন।
উনি বলছে কি আর উনি বুঝছে কি, একটা হচ্ছে আপনাকে বুঝতে হবে জিনিসটা কি বলেছেন, এরপরে আপনি আহমদুল্লাহর মতো আলেম আপনি সমালোচনা করেন।
আমার প্রশ্ন হলো, আপনারা আমার কথার উত্তর দেন।
আপনারা আমার কথা উত্তর দেন।
আপনাদের এখানে মসজিদ, আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম।
আপনাদের এখানে মসজিদ আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম।
কি সৃষ্টি করেছেন?
কি সৃষ্টি করেছেন?
আমার কথার উত্তর দিব, কি সৃষ্টি করেছেন?
আমার কথা কি সৃষ্টি করেছেন?
কলম সৃষ্টি করে বলতেছেন দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু দুনিয়ায় ঘটবে সব কিছু তুমি লিপিবদ্ধ করো।
কলম সৃষ্টি করে বলতেছেন দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু দুনিয়া ঘটবে সব কিছু তুমি লিপিবদ্ধ।
এই যে আপনারা এখন মসজিদে এসেছেন, যারা এই সমাজের মসজিদে আসতে পারে নাই আজকে, যারা এসছেন তাদের কথাও লেখা আছে আগে থেকে, যে ফারুক অমুক তারিখে, আজকে কত তারিখ?
এই যে আপনারা এখন মসজিদে এসেছেন, যারা এই সমাজের মসজিদে আসতে পারে নাই আজকে, যারা এসেছেন তাদের কথাও লেখা আছে আগে থেকে। ফারুক অমুক তারিখে, আজকে কত তারিখ?
তেইশ, চব্বিশ, এই চব্বিশ তারিখ শুক্রবার মসজিদের প্রথম কাতারে বসবেন, এটা আগে থেকে লেখা আছে।
তেইশ, চব্বিশ, চব্বিশ তারিখ শুক্রবার মসজিদের প্রথম কাতারে বসবেন, এটা আগে থেকে লেখা আছে।
আবার এই সমাজের কিছু লোক আছে হাতে এখনো মসজিদে আসে নাই, হাতে হুতি হুতি হয়তো মোবাইল টিভির, এইটাও লেখা আছে।
আবার এই সমাজের কিছু লোক আছে এখনো মসজিদে আসে নাই, এত হুতি হয়তো মোবাইল টিপে, এইটাও লেখা আছে।
দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু লিপিবদ্ধ করা আছে, লিপিবদ্ধ করা আছে।
দুনিয়ার শুরু থেকে পর্যন্ত যা কিছু করবে সব কিছু লিপিবদ্ধ করা আছে, লিপিবদ্ধ করা আছে।
যেমন ওই যে তাকদির, তাকদীর।
যেমন ওই যে তাকদীর ইমানের সাতটা বিষয়, এর ভিতরে একটা বিষয় হচ্ছে কি তাকদীর।
ইমানের যে যে সাতটা বিষয়, এর ভিতরে একটা বিষয় হচ্ছে কি তাকদীর। আপনার তাকদীরে কি আছে এটা আগে থেকেই লিপিবদ্ধ আছে কি নেই?
তাকদীরে কি আছে আগে থেকে লিপিবদ্ধ আছে কি নেই?
পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই জমিনের ভিতরে যা কিছু হয়েছে, যা কিছু সামনে হবে, সব কিছু আল্লাহর এলেমে, আল্লাহর আরশে আজিমে লিপিবদ্ধ আছে কি নেই?
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই জমিনের ভিতরে যা কিছু হয়েছে, যা কিছু সামনে হবে, সব কিছু আল্লাহর ইলমে, আল্লাহর আরশে আজিমে লিপিবদ্ধ আছে কি নেই?
এখন গিয়াসউদ্দিন তাহিরি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেও নবী ছিলেন।
এখন গিয়াসউদ্দিন তাহিরি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেও নবী ছিলেন।
আর আহমদুল্লাহ সাহেব উনি বোঝানোর চেষ্টা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবী নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
আর আহমদুল্লাহ সাহেব উনি বোঝানোর চেষ্টা করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবী নবী হয়েছেন।
প্রথম পয়েন্ট দুই, আপনারা বুদ্ধিমান লোক যারা ফেসবুক ইউটিউব আপনারা চালান, আপনারা আমার কথাটা ফলো করেন।
বুদ্ধিমান লোক যারা ফেসবুক ইউটিউব আপনারা চালান, আপনারা আমার কথাটা ফলো করেন।
গিয়াসউদ্দিন তাহিরি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেও নবী।
গিয়াসউদ্দিন তাহিরি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার আগেও নবী।
আর শেখ আহমদুল্লাহ সাহেব বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবন দশায় চল্লিশ বছর বয়সের সময় কি নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
আর শেখ আহমদুল্লাহ সাহেব বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবন দশায় চল্লিশ বছর বয়সের সময় কি নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
এখানে প্রশ্ন হলো, আপনাদের এখানে মসজিদ,
এখানে প্রশ্ন হলো, আপনাদের এখানে মসজিদ,
এখন এই মসজিদের ভিতরে আমার মনে হয় আপনাদের মেম্বার সাহেবের জায়গা আছে তো, ওনার জায়গা তো শুধু মসজিদের এইটা না, আরও জায়গা আছে কি নেই?
এখন মসজিদের ভিতরে আমার আপনাদের মেম্বার সাহেবের জায়গা আছে তো, ওনার জায়গা তো শুধু মসজিদের এটা না, আরো জায়গা আছে কি নেই?
উনি এই জায়গাগুলো কিছু জায়গা আপনার মসজিদের নামে লিপিবদ্ধ করেছেন, মসজিদকে দিয়েছেন।
উনি এই জায়গাগুলো কিছু জায়গা আপনার মসজিদের নামে লিপিবদ্ধ করেছেন, মসজিদকে দিয়েছেন।
যে মসজিদটা আপনাদের এই মসজিদের নাম কি?
যে মসজিদ আপনাদের এই মসজিদের নাম কি?
নূরে গাউসিয়া জামে মসজিদ।
নূরে গাউসিয়া জামে মসজিদ।
এটার নামে ওয়াকফ মাবুদ উনি কিছু সম্পদ কার জন্য, কিসের জন্য দিয়েছেন?
এটার নামে কিছু সম্পদ কাজ কিসের জন্য দিয়েছে?
মসজিদের জন্য দিয়েছেন আরো দশ বছর আগে।
মসজিদের জন্য দিয়েছেন আরো দশ বছর আগে।
এখন এখনো মসজিদ তৈরি হয় নাই।
এখন এখনো মসজিদ তৈরি হয়নি।
এখন ওনার যে খতিয়ান, ওনার যে জায়গা সম্পত্তির যে খতিয়ান আছে, দলিল আছে, এই দলিলগুলো বাইর করলে দেখা যাবে কিছু সম্পদ ওনার ছেলের নামে, কিছু সম্পদ ওনার মেয়ের নামে, কিছু সম্পদ মসজিদের নামে।
এখন ওনার যে খতিয়ান, ওনার যে জায়গা সম্পত্তির যে খতিয়ান আছে, দলিল আছে, এই দলিলগুলো বাইর করলে দেখা যাবে কিছু সম্পদ ওনার ছেলের নামে, কিছু সম্পদ ওনার মেয়ের নামে, কিছু সম্পদ মসজিদের নামে।
কিন্তু এখনো কি মসজিদ হয়েছে?
কিন্তু এখনো কি মসজিদ হয়েছে?
এখন এখানে যদি মসজিদ হয়েছে আরো দশ বছর পরে, এখন আপনারা কি যেই দিন উনি খতিয়ান করেছেন, দলিল করেছেন, ওই দিন থেকে মসজিদের হিসাব করবেন না যেদিন মসজিদ উঠছে ওই দিন থেকে হিসাব করবেন?
এখন এখানে যদি মসজিদ আরো দশ বছর পরে, এখন আপনারা কি যেই দিন খতিয়ান করেছেন, দলিল করেছেন, ওই দিন থেকে মসজিদের হিসাব করবেন না যেদিন মসজিদ উঠছে ওই দিন থেকে হিসাব করবেন?
হ্যাঁ, যেদিন মসজিদ উঠছে সেদিন থেকেই তো হিসাব হইব, না মসজিদে যেদিন জায়গা পাইছে ওই দিন থেকে হিসাব?
যেদিন মসজিদ উঠছে সেদিন থেকেই তো হিসাব হইব। মসজিদের যেদিন জায়গা পাইছে ওই দিন থেকে হিসাব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নবী বানাইবেন ওই দিন সিদ্ধান্ত হয়েছেন, যেই দিন আল্লাহ কলম সৃষ্টি করেছেন, লেখা সৃষ্টি করেছেন, ওই দিন কাকে নবী বানাবেন, কাকে আবু জাহেল বানাবেন, সব কিছু আল্লাহর ইলমে লেখা হয়ে গেছে।
আল্লাহ তাআলা নবী বানাইবেন ওই দিন সিদ্ধান্ত হয়েছেন, যেদিন আল্লাহ কলম সৃষ্টি করেছেন, লেখা সৃষ্টি করেছেন, ওই দিন কাকে নবী বানাবেন, কাকে আবু জাহেল বানাবেন, সবকিছু আল্লাহর ইলমে লেখা হয়ে গেছে।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত আল্লাহ তাআলা দান করেছেন রাসূল দুনিয়া আসার পরে চল্লিশ বছর বয়স হয়েছেন যেদিন নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত আল্লাহ তাআলা দান করেছেন। রাসূল দুনিয়া আসার পরে চল্লিশ বছর বয়স হয়েছেন যেদিন নবুয়ত হয়েছেন।
এখন তোরা বুঝাইব কে? এইসব নিয়ে তো ঠেলা ঠেলি করার সময় এখন নয়, ইসলামের করুণ দশা চলতেছে।
এইসব নিয়ে তো খেলাধুলা করার সময় এখন নয়। ইসলামের দশা চলতেছে।
আমি মনে করি এইসব নিয়ে তারা দ্বন্দ্ব করে কেন?
আমি মনে করি এইসব নিয়ে তারা দ্বন্দ্ব করে কেন?
নিজের স্বার্থে, ভাইরাল হওয়ার আশায়।
নিজের স্বার্থে, ভাইরাল হওয়ার আশায়।
কিসের আশায়?
কিসের ভাইরাল হওয়ার আশায়।
ভাইরাল হওয়ার আশায়। কিন্তু ইসলামের প্রচার মাধ্যমে এরকম নয়।
ইসলামের প্রচার মাধ্যমে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জীবনের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখালগিরিও করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইরও খাইছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান হয়েছেন।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জীবনের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখালগিরিও করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইরও খাইছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধানও হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ভিতরে এমন কিছু নাই যেটা মানব জীবনে সংগঠিত হয় নাই, এমন কোনো একটা জিনিস পাওয়া যায় নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ভিতরে এমন কিছু নাই যেটা মানব জীবনে সংগঠিত হয় নাই, এমন কোন একটা জিনিস পাওয়া যায় নাই।
আর খালি তুমি ফাগরি বাইন্দা খানকার ভিতরে বসে বসে আপনার গানে গানে জিকির গাইবা, হ্যাঁ এটার নাম আহ কি সুন্নি সুন্নি।
আর খালি তুমি ফাঁকি তার ভিতরে বসে বসে আপনার গানে জিকির গাইবা, হ্যাঁ এটার নাম কি সুন্নি সুন্নি।
আরে বেটা, এইসব যদি সুন্নি হয় তাহলে আল্লাহ জানে।
না, এইসব যদি সুন্নি হয় তাহলে আল্লাহ জানে।
বাংলাদেশের মুসলমান গেল রে কোরআনের মান, হাইরে দেশের মুসলমান গেল রে কোরআনের মান, তাওহীদেরই ঝান্ডা নিয়ে হৌরে আগোয়ান, তাওহীদেরই ঝান্ডা নিয়ে হৌরে আগোয়ান।
বাংলাদেশের মুসলমান গেল রে কোরআনের মান, দেশের মুসলমান গেল রে কোরআনের মান, তাওহীদের ঝান্ডা নিয়ে হৌরে আগমন, তাওহীদের ঝান্ডা নিয়ে হৌরে আগমন।
যদি যায় কোরআনের মান কেমনে তোরা মুসলমান, যদি যায় ইসলামের মান কেমনে তোরা মুসলমান, ভুলতোদের উম্মতের দাবি ভুলতোদের ঈমান, ভুলতোদের উম্মতের দাবি ভুলতোদের ঈমান।
যদি কোরআনের মান কেমনে তোরা মুসলমান, যদি ইসলামের মান কেমনে তোরা মুসলমান, তোদের উম্মতের দাবি তোদের ঈমান, তোদের উম্মতের দাবি তোদের ঈমান।
মাথাতে চুলের বোঝা চলে তারা কাবাকাম, মাথাতে চুলের বোঝা চলে তারা কাবাকা, নামাজ রোজা নেই রে তাদের হাইরে ফেরেশান, দাবির বেলায় ঠিকই করে সুন্নি মুসলমান, দাবির বেলায় ঠিকই করে সুন্নি মুসলমান।
চলে তারা চলে তারা তাদের পেরেশান, বেলায় ঠিকই করে মুসলমান, দাবির বেলায় ঠিকই করে মুসলমান, যদি কোরআনের মান তোরা মুসলমান, উম্মতের দাবি তোদের ঈমান।
যদি যায় কোরআনের মান কেমনে তোরা মুসলমান, ভুলতোদের উম্মতের দাবি ভুলতোদের ঈমান। আমি মনে করব শুধু সুন্নি দাবি করলেন আর ফাগরি বড় থেকে বানলে ইসলামের সত্যিকার হক আদায় হয় না, বরং সে বাতিল শক্তি যেখানে ইসলাম প্রতিরোধ করবে সেখানে, সেটাই হচ্ছে ইসলাম।
মনে করব শুধু সুন্নি দাবি করলেন আর পাগড়ি বড় থেকে বানলে ইসলামের হয় না, বরং বাতিল শক্তি যেখানে ইসলাম করবে সেখানে, সেটাই হচ্ছে ইসলাম।
আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলাম নূরুন ওয়াল কুফরু যুলুমাত।
ইসলাম ইসলাম
এখন যুলুমাত আর নূর যদি এক হয়ে যায়, বুঝতে হবে এর ভিতরে কি আছে, সমস্যা আছে।
এখন এক হয়ে যায়, বুঝতে হবে এর ভিতরে কি আছে, সমস্যা আছে।
তেলে আর পানি কখনো এক হয় না। তেল যখন পানির সঙ্গে মিশ্রিত হয়ে যায়, বুঝতে হবে এই তেলে ভেজাল আছে।
এক হয় না, তাহলে যখন পানির সঙ্গে মিশ্রিত হয়ে যায় বুঝতে হবে এই তেলে ভেজাল আছে, এই
এই তেলে কি আছে?
ভেজাল আছে।
কি আছে?
সুতরাং যারা আপনার বাতিলকেও খুশি করে, নিচে কুদে গায়ে, আবার ইসলামের সঙ্গে বড় লেবাস ধরে, এদেরকে সত্যিকার ইসলামের বন্ধু বলা যাবে না, বরং সে এরাই হচ্ছে ইসলামের দুশ্মন।
ভেজাল আছে। সুতরাং যারা আপনার বাতিলকেও খুশি করে, গায়ে আবার ইসলামের বড় লেবাস করে, এদেরকে সত্যিকার ইসলামের বন্ধু বলা যাবে না, বরং এরাই হচ্ছে ইসলামের দুশ্মন।
এদের কারণে মিজানুর রহমান আজহারির মতো একটা ছেলে, যার ভাষাগত দিক থেকে এত সুন্দর, দল বিদল নয়, বাংলাদেশের আপামর জনতা মিজানুর রহমান আজহারিকে কলিজার টুকরা দিয়ে, কলিজা দিয়ে ভালোবেসেছেন।
এদের কারণে মিজানুর রহমান আজহারির মতো একটা ছেলে, যার দিক থেকে এত সুন্দর দল বাংলাদেশের আপামর জনতা মিজানুর রহমান আজহারিকে কলিজার টুকরা দিয়ে কলিজা দিয়ে ভালোবেসেছেন।
আমরা মাহফিলে গিয়ে দেখেছি শতকরা আশি পার্সেন্ট নয়, পঁচাশি পার্সেন্ট হচ্ছে যুবকেরা।
আমরা মাহফিলে গিয়ে দেখেছি শতকরা আশি পার্সেন্ট না পঁচাশি পার্সেন্ট হচ্ছে যুবকেরা।
এই যুবকেরা মিজানুর রহমান আজহারিকে ভালোবেসেছেন, কিন্তু এই মাজারপন্থী, এই ভণ্ড, এদের কারণেই মিজানুর রহমান আজহারি দেশের দেশ থেকে এখন দূরে সরে আছেন।
এই যুবকরা মিজানুর রহমান আজহারিকে ভালোবেসেছেন। এই মাজারপন্থী ভণ্ড এদের কারণে মিজানুর রহমান আজহারি দেশের দেশ থেকে এখন দূরে সরে আছেন।
আমাদুল্লাহ যিনি তার ইউটিউব ফেসবুকের কল্যাণে হাজারো যুবকদেরকে ইসলামের দিকে ধাবিত করছেন, হাজারো যুবকদের নানান রকমের সমস্যার উত্তর দিচ্ছেন, এখন তারা লেগেছেন এই আমাদুল্লাহর পিছনে।
আমাদুল্লাহ যিনি তার ইউটিউব ফেসবুকের কল্যাণে হাজারো যুবকদেরকে ইসলামের দিকে ধাবিত করছেন, হাজারো যুবকদের নানান রকমের সমস্যার উত্তর দিচ্ছেন, এখন তারা লেগেছেন আমাদুল্লাহর পিছনে।
তার মানে হলো ইসলামের জয় যেখানে, এই ভণ্ড মাজার পূজিরা পূজারীরা বিরোধিতা করবে সেখানে।
তার মানে হলো ইসলামের জয় যেখানে, এই সমাজের পূজারীরা বিরোধিতা করবে সেখানে।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইসলামের পথে চলার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ইসলামের পথে চলার তৌফিক দান করুন।
ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।